Srebhumi Sporting ক্লাবে যে লাইটিংয়ের গেট শুরু হয়েছে মা দুর্গাকে দিয়েই,
শিবের ঘরণী মা গৌরী এলো, ঢাকের বলে
দেখতে পাচ্ছ লাইটিংটা মারাত্মক কিন্তু লাগছে।
তাই মন হারালো।
এই লাইটিংগুলো যখন আমি এসেছিলাম তখন কিন্তু বন্ধ ছিল, আর এখন আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি লাইটিংগুলো জ্বলে গেছে।
শিবের ঘরণী মা গৌরী এলো, ঢাকের বলে
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবারও একটা নতুন দুর্দান্ত আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। এই মুহূর্তে চলে আসলাম বিধাননগরে। আজকে তোমাদেরকে দেখাবো বিধাননগরের একটা অন্যতম পুজো Srebhumi Spoting Club. আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের নিবেদন তিরুপতি বালাজির মন্দির। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনো অবধি যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তোমাদেরকে বললাম গুড ইভিনিং, আর ঘড়ির কাঁটায় প্রায় 8:30 চলে আসলাম দেবীতলা ঘাটের ঠিক সামনে। মানে এই রয়েছে দেবীতলা ঘাট। আমি দেবীতলা ঘাটের বাইরে থেকে প্রতিবারের ন্যায় এবারও ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করছি। যদি তোমাদেরকে এই পাশটা দেখে তোমরা হয়তো দেখতেই পারছো, এখানে কিন্তু বাস দিয়ে স্ট্রাকচার তৈরি করে দেওয়া হয়েছে ব্যানারের জন্য।
তাই মন হারালো। এই কটা দিন মাগো তোমায় ঘিরে, শ্রীভূমি জুড়ে পুজোর আলো।
পুজো আসছে আর মাত্র অল্প কিছুদিনের অপেক্ষা, সামনের বুধবার মহালয়া। এদিকে তোমাদেরকে দেখাতে পারছি এখনো কিন্তু লাইটিং এর কাজ সেরকম কিছু শুরু হয়নি। আর এই জায়গাটা যদি তোমরা দেখো এখন মোটামুটি ফাঁকাই রয়েছে। যখন পুজোর সময় আসবে তোমরা, তখন তোমরা ভাবো যে কতটা পরিমাণে ভিড় হতে পারে, মানে ভাবাই যাচ্ছে। এখন তো কিছুই নেই, পুজোর সময় এই জায়গাটা পুরো গম গম করবে। তো চলো সামনের দিকে যাই আর তোমাদেরকে দেখা। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম লাইটিং গেটের ঠিক সামনে। আর তোমরা দেখতেই পারছো বাস দিয়ে লাইটিং এর গেট করা হয়েছে। আর এই লাইটিং এর গেটগুলো কিন্তু সেরকমভাবে কিছু বোঝা যাচ্ছে না। শ্রীভূমির ঠাকুর আনার দিন তোমাদের যখন দেখেছিলাম তখন এই লাইটিং এর গেটগুলোর মধ্যে তারা কিন্তু কাজ করছিল 2:30-3টের সময়। আর এখন যেটা দেখতে পাচ্ছি স্ট্রাকচার কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর তোমরা দেখো বন্ধুরা, বাঁশের কিন্তু কাজ এখানে যেটা তোমাদেরকে দেখাতে পারছি অনেকটা অংশ এগিয়ে গেছে, মানে এদিকে কিন্তু ব্যানার লাগানো হবে। সামনের দিকে আস্তে আস্তে করে হেঁটে চলে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো যদি লাইটিং চালু থাকে তো। আর রাতের কলকাতা কিন্তু নতুনভাবে সেজে উঠছে, পুজো আসছে। আর তোমরা দেখতেই পারছো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে যে লাইটিং এর গেট শুরু হয়েছে মা দুর্গাকে দিয়েই, বেশ কিন্তু দেখতে অসাধারণ লাগছে কিন্তু, মানে কি বলবো তোমাদের, হেভি লাগছে দেখতে, মানে অসাধারণ। আর এই রাস্তাটা দিয়ে কিন্তু শ্রীভূমি ঠাকুর নিয়ে গেছিলো, তখন তোমাদেরকে দেখিয়েছিলাম যেমনটা অন্ধকার রয়েছে তেমনটাই অন্ধকার কিন্তু এখানে করা হয়েছে। বেশ মানে মারাত্মক, আমার তো হেভি লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। দেখো বন্ধুরা লাইটিং এর গেটগুলো মানে জাস্ট অসাধারণ। মোটামুটি চলে আসলাম শ্রীভূমির ঠিক সামনে। আর এই যে রাস্তাটা তোমরা দেখছো এখন তো ফাঁকা রয়েছে, আর মাত্র 11টা দিনের অপেক্ষা, তারপরেই কিন্তু এই রাস্তায় মানুষজনের একদম পুরো ভিড় থাকবে। বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে এবং লাইটিং এর গেট দেখাতে দেখাতে চলে আসলাম শ্রীভূমির ঠিক সামনে। আর এখন কিন্তু শ্রীভূমির এই অবস্থা রয়েছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। শ্রীভূমি কিন্তু দুর্গাপুজোয় নতুনভাবে নতুন সাজে সেজে উঠেছে, আশা করি দেখতেই পারছো। সামনে রয়েছে বিবেক রথ, আর দুটো রাস্তা রয়েছে, মানে একটা এদিকে রাস্তা রয়েছে আর একটা এদিকে রাস্তা রয়েছে। আর এদিকের মধ্যে দাদারা কিন্তু কাজ করছে অনেক স্ট্রাকচারে, যেটা তোমাদেরকে হয়তো আমি দেখাতেও পারছি। তো চলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে যাই আর তোমাদেরকে দেখাই কতটা কি প্রস্তুতি হয়েছে এই মুহূর্তে।
চলে আসলাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ঠিক সামনে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ঠিক পাশে কিন্তু শ্রীভূমির পুজোটা হয়ে থাকে। আর এই জায়গাটা তোমাদের জায়গাটার মধ্যে কিন্তু পুরো প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছে যাতে কাজের সময় কোনো রকম সমস্যা না হয়। আর এখানে আসা মাত্র তোমাদেরকে হয়তো দেখাতেই পারছি তিরুপতি বালাজির যে মন্দিরের যে লাইটিং সেটা কিন্তু জ্বলে উঠেছে, আর দেখতে কিন্তু মারাত্মক পরিমাণে লাগছে, অসাধারণ কিন্তু লাগছে।
বাজারে শাখার বাজা কাসর উৎসবের
এই জায়গাটা যেমন প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়েছে যাতে তাদের কোনো সমস্যা না হয়। আর যদি তোমাদের সামনে থেকে দেখাই তাহলে হয়তো তোমরা বুঝতেই পারবে তিরুপতি বালাজির মন্দির। আর সকালবেলা যদি তোমরা আসো তাহলে কিন্তু সাদা কালারের যে রংটা করেছে সেটা কিন্তু তোমরা দেখতে পারবে। আর রাত্রেবেলা আসলে কিন্তু লাইটিংটা দেখতে পারবে, দেখতেই পারছো লাইটিংটা মারাত্মক কিন্তু লাগছে দেখতে। আর যদি নিচের দিকটা দেখাই, এখানে কিন্তু কাজ চলছে। আর ভেতরের দিকে যাওয়া তখন বারণ হচ্ছে, কারণ ঠাকুর চলে এসছে, পারমিশন নেই। ওপেনিংয়ের সময় এসে তোমাদেরকে দেখাবো। আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে মন্দিরটা।
দিনে জমবে আসর।
গেটের সামনে থেকে তোমাদের তিরুপতি বালাজির মন্দিরটা আমি দেখালাম। ভেতরের দিকে যদি তোমাদেরকে দেখাই তাহলে তো তোমরা বুঝতেই পারছো হলুদ কালারের লাইটিং দিয়ে ভেতরটা কিন্তু কত সুন্দর করে তৈরি করা হয়েছে। জাস্ট দেখতে অসাধারণ কিন্তু লাগছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। আর এই জায়গাটা রাত্রির বেলার যে ভিউটা কি সুন্দর লাগছে দেখতে, জাস্ট অসাধারণ।
বাজারে শাখার বাজা কাসর উৎসব
ভেতরের দিকে নিচের অংশে অনেক অনেক স্ট্রাকচার রয়েছে, দাদারা কিন্তু এখানে কাজ করছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। সামনের বুধবার রয়েছে ওপেনিং, আর এখানে তোমাদেরকে হয়তো দেখাতেই পারছি। দেখো বন্ধুরা, মন্দিরটার কাজ কিন্তু প্রায় শেষের পথে, বেশ অসাধারণ কিন্তু লাগছে দেখতে। শ্রীভূমির ঠাকুর আনার সময় আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। আপাতত আমি রয়েছি এই রাস্তার দিকে, মানে এদিকটা দিয়ে ঠাকুর কিন্তু আনা হয়েছিল। তা দিয়ে যদি তোমাদেরকে দেখাই তাহলে হয়তো তোমরা দেখতেই পারছো তিরুপতি বালাজির মন্দির যেমনটা আমরা দেখেছি গুগলে, সেম টু সেমই কিন্তু রয়েছে এই গাছগুলোর জন্য। কি সুন্দর লাগছে কিন্তু মন্দিরটা দেখতে। আর ওপরের দিকটা তোমরা দেখো, আপাতত পুরো মন্দিরের মধ্যে লাইট জ্বলছিল, আর এখন যেটা তোমাদেরকে দেখাতে পারছি ওপরের দিকে লাইট জ্বলছে, আর দেখতে কিন্তু অসাধারণ লাগ। এই দিকটা দিয়ে তিরুপতি বালাজির মন্দির তোমাদেরকে দেখালাম। তারপর আমি চলে আসলাম এই পাশটা দিকে। এখানে যদি তোমরা দেখো, এই লাইটিংগুলো যখন আমি এসেছিলাম তখন কিন্তু বন্ধ ছিল, আর এখন আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি লাইটিংগুলো জ্বলে গেছে।
দিনে জমবে আসর। এই কটা দিন মাগো তোমায় ঘিরে শ্রীভূমি জুড়ে
Srebhumi Spoting Club এর এবছরের নিবেদন তিরুপতি বালাজির মন্দির। দূর থেকে তোমাদের ভেতরের যে অন্দরমহলটা রয়েছে দেখালাম তোমাদেরকে, হয়তো আমি দেখাতে পাচ্ছি ভেতরের অন্দরমহলটা কি সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। আর ভেতরের দিকে যেটা দেখতে পাচ্ছি দাদা কিন্তু কাজ করছে।
পুজোর বাসরে শোভা দুর্গা মা।
বন্ধুরা, এই তো ছিল আজকের ভিডিও। উদ্বোধনের 4 দিন আগের প্রস্তুতি তোমাদেরকে দেখিয়ে দিয়ে গেলাম। ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।